সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ইন্টিমেট ট্যাবলেট বা মেডিসিন সম্পর্কে, যেটা জেনেটিক নাম হচ্ছে টাডালাফিল। এটি স্কয়ার কোম্পানির একটি মেডিসিন, মূলত যাদের যৌন সমস্যা রয়েছে তাদের জন্য বিশেষভাবে নির্দেশিত। এটি সম্পর্কে আলোচনা করব কে কেন কিভাবে কখন খাবেন, খাওয়ার নিয়ম, দাম সব কিছু সম্পর্কে বলে দেব। আপনারা দেখছেন মেডিসিন টিপস চ্যানেল থেকে। মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিশেষ করে যাদের যৌন সমস্যা রয়েছে, অল্পতেই বীর্যপাত হয়ে যায় অথবা লিঙ্গ উত্থান হয় না, অথবা মিলনের সময় হঠাৎ করেই নিস্তেজ হয়ে যায়, অথবা যৌন মিলনের সময় স্ত্রী সহবাসের সময় লিঙ্গ উত্থান হয় না, শক্ত হয় না, তাদের জন্য বিশেষভাবে তৈরি এই মেডিসিনটি বেশ কার্যকর একটি মেডিসিন। চারটি ক্যাটাগরিতে পাওয়া যায়, যেমন intimate twenty five, intimate five, intimate ten এবং ইন্টিমেট টোয়েন্টি এমজি। যাদের যৌন সমস্যা ব্যাপক আকার ধারণ করেছে অথবা দীর্ঘ সময় ধরে যৌন মিলন করতে পারছেন না, তাদের বিশেষ করে এই ট্যাবলেটটি খেতে পারবেন। ইন্টিমেট টেন বিশেষ করে সবচেয়ে বেশি পরিচালিত, তবে সমস্যার প্রকৃতি নির্ধারণ করে ইন্টিমেট টোয়েন্টি ট্যাবলেটটি দেওয়া হয়। যদি সমস্যা বেশি না হয় তাহলে ইন্টিমেট ফাইভ খাওয়া যেতে পারে, তবে সমস্যা প্রখর হলে তাহলে আপনি ইন্টিমেট টেন অথবা টোয়েন্টি সেবন করতে পারেন। ইন্টিমেট ফাইভ টেন টোয়েন্টি নিয়মিতভাবে খাওয়া যায়, তাতে কোনো সমস্যা নেই। এটি খাওয়ার নিয়ম। ইন্টিমেট ট্যাবলেটটি যদি আপনি যৌন মিলনের করার সময় মন স্থির করেন, তাহলে যৌন মিলনের অথবা স্ত্রী সহবাসের ত্রিশ তিরিশ মিনিট অথবা চল্লিশ মিনিট পূর্বে খেতে হবে। এই ট্যাবলেটটি আপনারা ছত্রিশ ঘন্টা পর্যন্ত কার্যকর হয়ে থাকে আপনার, অর্থাৎ যে সেবন করবেন তার এই ট্যাবলেটটি ছত্রিশ ঘন্টা পর্যন্ত রিয়াকশন থাকে বা থেকে যায়। বিশেষ করে দেখা যায় কিডনির সমস্যা রয়েছে, হাইপার টেনশন রয়েছে অথবা উচ্চ রক্তচাপ রয়েছে, তারা এই মেডিসিনটি অ্যাভয়েড করবেন বা এটি ব্যবহার সতর্ক থাকবেন, অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে যেটি আপনাকে নির্দেশনা দেয় সেটি ব্যবহার করবেন। যদি আপনি এটি নিয়মিত সেবন করতে চান তাহলে করতে পারবেন, তবে সেক্ষেত্রে অবশ্যই একজন ভালো যৌন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে শুরু করবেন, কারণ দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য অনেক ক্ষেত্রে ডাক্তাররা এটা দিয়ে থাকে। এই ট্যাবলেটটি ব্যবহারের ফলে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যদি তেমনটা হয় তাহলে অবশ্যই এটি ব্যবহার থেকে বিরত থাকতে হবে, যেমন শরীর ব্যথা হতে পারে, অতিরিক্ত মাথা ব্যথা হতে পারে, উচ্চ রক্তচাপ সৃষ্টি হতে পারে। এছাড়া যাদের হাইপার সেন্সিটিভ রয়েছেন, যে কোনো মেডিসিনের ব্যবহারের পর তাদের প্রচুর হাইপার সেন্সিটিভ অথবা ব্যাপক হারে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, তাদের এই মেডিসিনটি থেকে বিরত থাকতে হবে। ভিডিওটি শেষ করতে চাচ্ছি। শেষ করার আগে বলবো, যে কোনো মেডিসিন ব্যবহার করার পূর্বে একজন ভালো স্বাস্থ্যকর্ম অথবা ফার্মাসিস্ট কিংবা ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেবন করবেন। নিজে নিজে অথবা অনলাইন থেকে দেখা বন্ধু বান্ধবের পরামর্শ নিয়ে কোনো মেডিসিন গ্রহণ করবেন না। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত ভিডিও সংক্রান্ত আলোচনাগুলো পেয়ে যাবেন। এছাড়া আপনি চাইলে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। দেখা হবে যে কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।